কারণ হচ্ছে আমি ওই ইব্রাহিমের সন্তান। আমার বাপের নাম শেখ মুজিব না, আমার বাপের নাম ইব্রাহিম। কথা বলেন মুসলমান। আমরা আমার জাতির পিতার নাম শেখ মুজিব না, আমার জাতির পিতার নাম ইব্রাহিম। আমাদেরকে ইমান আকীদা আমার সবকে ডাকাতি করতে শুরু করেছিল এরা। এরা আমার ইমানকে ডাকাতি করতে শুরু করেছিল। এরা চেয়েছিল আমরা যেন বেঈমান নাস্তিক হয়ে এই জমিনে বসবাস করি, কিন্তু ওরা জানে না, ওরা ভুলে গিয়েছিল যে এই জমিনের মানুষ নাস্তিক হবে না। এই জন্যই তো কোন দেশের খান জাহানে এই দেশে এসে বাগেরহাটে শুয়ে আছে। কথা বলেন, এরা জানে না যে জাতি নাস্তিক হবে না। এই জাতিকে নাস্তিক হওয়া থেকে বিরত রাখার জন্যই না ওই শাহজালাল ইয়েমেনি এসে চট্টগ্রামে শুয়ে আছে, সিলেটে শাহ মখদুম, শাহ পরান, আল্লাহর ওলিরা জমিনের চতুর্দিকে শুয়ে আছে। আর কিছু মধ্যে মুজাহিদ আপনার আমার মতন কিছু ইমানের স্পিরিটওয়ালা মানুষ তারা রেখে গেছে উত্তরসূরি হিসাবে। আমরা ওই জায়গায় ঘুমালেও আমাদের সন্তানেরা ঘুমাবে না। তোমরা তাদের ইমান ডাকাতি করতে গেলে তোমাদের ডাকাতির মুখেও তারা লাথি মেরে তাদের তাদের কি বলে তাদের ইমানকে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তারা তাজা করে রাখবে। বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বেঁচে থাকবো মুসলমান, ইব্রাহিমের সন্তান মুসলমানের মতো বেঁচে থাকবো। ইব্রাহিম আলাইহিস সালাম আগুন ধাউ ধাউ করে জ্বলছে, আগুনের ভিতরে পড়তে যে একটুও ভয় পান নাই। জিব্রাইল এসে কয়, হুজুরা আমার আমার আমি জিব্রাইল, আমার কাছে আপনি সাহায্য চান। ইব্রাহিম কয় যে জিব্রাইল তোমার কাছে আমি সাহায্য চাবো কেন? তুমিও তার, আমিও তার, আগুনও তার। সে কি দেখে না? সে কি দেখে না? সে কি জানে না যে কি জন্য আগুন জ্বলছে, আমার উপরে কি হতে যাচ্ছে? তাহলে আমি তার কাছে সাহায্য চাবো কেন? আমি তো তার কাজ করতেছি, এখন আমার যা লাগবে তো সে দেবে। বাড়ির কিষান কাজ করে, গোপাল বেড়ি কিনতে যায় কেনা? মালিক যায় না? হ্যাঁ, উত্তরে কিষানরা, উত্তর দিয়ে যারা এদেশে আমার এই উত্তরবঙ্গ দিয়ে যারা আমাদের দেশে কাজ কাম করতে আসে, ওরা ভাতের চেয়ে বিড়ি খায় বেশি। তা দেখছেন অবস্থাটা? আমি হুজুর হলে হবে কি খবর আমি নাই। ভাতের চেয়ে বিড়ি খায় বেশি, ওরা এত কাজ করে, ওকে ওই বিড়িগুলো কেনে কে? মালিক। তার মানে আমার কাজ তুমি করো, তোমার যা লাগবে সব আমি দেখবো, এই না কথা? আমাদের সাথে আল্লাহ পাকের কথা হচ্ছে, বান্দা আমার এই জমিন আবাদ করতে তোরে পাঠিয়েছি, আমার কাজ তুই কর, তোরে পাহারা দেওয়ার জন্য তো আমি আছি, আমি আছি তোর জন্য, তোর আমার ভয় কিসের?
কালিমাতুল্লাহি ইয়াল উলিয়া, আল্লাহর কালাম উঠতে উঠবেই, উঠতে উঠতে উঠবেই, ঠেকাবার ক্ষমতা কারো হবে না। কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল, বাতিল ধূলিসাৎ হবে, বাতিল দেশ থেকে পালায় যাবে, মুসলমান জেগে থাকবে, মুসলমান মাথা উঁচু করে বেঁচে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো সেই জাত, আমরা ওই বাপের জন্ম। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ও মুসলমানরা, তোমরা এই জনগোষ্ঠী যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করো, আল্লাহ বলতেছেন যে তোমাদের আব্বা ইব্রাহিম। সুবহানাল্লাহ। সম্পর্ক করে দিছে কে? পরিচয় কে করে দিয়েছেন? আল্লাহ পরিচয় করায়া দিলেন। সেই পরিচয় তোমার ভালো লাগে না, তাহলে নিশ্চয়ই তুমি আল্লাহর বান্দা না, তুমি শয়তানের দাস। কথা বলেন, আমরা কি শয়তানের দাস হয়ে বাঁচতে চাই না আল্লাহর গোলাম হয়ে বাঁচতে চাই? কতদিন মৃত্যু পর্যন্ত বেঁচে থাকবো, আল্লাহকে হৃদয়ে লালন করে ভালোবেসে বেঁচে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আছে যেখানে আমরা আছি সেখানে, নাকি? আল্লাহর হুকুম লঙ্ঘন হবে এমন কোন কাজের সাথে আপোষ হবে না। কথা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে ঝাঁপ দেবেন, ওনার ভিতরে কোনো ভয় আছে, চিন্তা আছে? আগুন না কি তাতে আমার জানার তো দরকার নেই, আমার জানার দরকার নেই। আমি যে সত্যকে মেনে নিয়েছি, বিশ্বাস করছি, সে সত্যের উপর আমাকে টিকে থাকতে হবে। এই ওই মেহমানের দিক পাঠান, ওই যে আমার চেয়ারম্যান সাহেবের পাঠান আমার কাছে। এখানে ওরা একটু নিয়ে আসো। ওই এখানে আমি যেটা বলতে চেয়েছিলাম, জিব্রাইল কি মানে কি হয়েছে, জিব্রাইল কি নবীজির কাছে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে তার প্রস্তাবকে পাশ করাইতে পেরেছে? না। ইব্রাহিম দেখতেছেন নিশ্চিত আগুন, জ্বলন্ত আগুন, ধাউ ধাউ করা আগুন, কিন্তু ওনার বুকের ভিতরে একটা স্পিরিট ছিল, আগুনের কোনো ক্ষমতা নেই, আগুনের কোনো ক্ষমতা, বাতাসের কোনো ক্ষমতা, কারো কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতার মালিককে একটু জোরে বলেন তো একটু। আমার আল্লাহ দেখুক না, এরা উন্মুক্ত পরিবেশ পাইছে, এরা উন্মুক্ত পরিবেশ পেয়ে উন্মুক্ত ভাষায় কথা বলছে। সব ক্ষমতার মালিকের নাম কি? আরো জোরে বলেন, সব ক্ষমতার মালিক কে? তার পরিচয় কি? আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। সম্মানিত সুধী, যদি আপনাদের এলাকার সন্তান, আমার বড় শ্রদ্ধা ভাজন ব্যক্তিত্ব, শ্রদ্ধার ঠিকানা, এ তো মরা মানুষ, সেদিনের মরা মানুষ না, হ্যাঁ, কান্দাপাড়া স্কুলের পাশে ফেলানো লাশ। রাত একটা দেড়টা দুইটার দিকে আমার কাছে ফোন গেছিল যে অমুককে মেরে ফেলেছে, তুমি কোথায় আছো, বাড়ি থেকে সরে যাও।
বাসার চেয়ারম্যান মেরে ফেলাই দিচ্ছে। এই তো সেই লাশ, হ্যাঁ, জীবন্ত লাশ। সকালে যে হাসপাতালের বেডে দেখেছিলাম পড়ে আছে, এই পাহাড়ের মতো মানুষ এভাবে পড়ে আছে, তার শ্বাস নাই, কথা নাই, হুঁশ নাই, রক্ত ট্যাঙ্গের এখানে কোন পায়ে, কোন পায়ে যেন ছিল, ডান পায়ে, এখান দিয়ে হাড্ডি ছিদ্র হয়ে হাড্ডির ভিতরে শ্বাস আর রক্ত বেরোচ্ছে। আমি চোখ দিয়ে দেখেছিলাম সেদিন। পরের দিনে যে দেখলাম এই দৃশ্য, এই অবস্থায় বাঁচায় রাখেছেন কে? হ্যাঁ, ওই ডাক্তাররা বাঁচায় রেখেছিল আড়াইশো বেডের। জোরে কন্ত বাঁচায় রেখেছে কে? আরো জোরে বলেন, কে বাঁচায় রেখেছে? জীবন দেওয়ার মালিককে, ভালো রাখার মালিককে? আল্লাহকে বলবে না? হ্যাঁ, আল্লাহকে যারা ভুলেছিল পরিণতি কি তারা এখন বুঝতেছে। কথা বলেন। আর আমরা যারা আল্লাহরে ভুলি নেই, তারা আজকে উন্মুক্ত ময়দানে চলছি, দৃঢ়তার সাথে আল্লাহর পথে টিকে থাকবো বলে এ প্রত্যয় ব্যক্ত করছি। যতদিন বেঁচে থাকবো আল্লাহর হয়েই বেঁচে থাকবো, গোলামি করবো, দাসত্ব করবো, একজনের কারো চোখ রাঙানির ভয় পাই না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ঝাঁপ দিলেন। যাইয়া দেখলে ঘটনা কি? পুড়েছিলেন সেদিন? কিচ্ছু বলে নাই। আবার কোথাও বলা হয়েছে যে গায়ের জামা জুব্বা সব পুড়ে গেছিল। জান্নাত থেকে জিবরাইল এক সেট কাপড় নিয়ে এসেছিল। ও জাতির বাবা ইব্রাহিম, এই নাও পরো, এটা জান্নাতের পোশাক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগুনের ভিতরে খাবার, আল্লাহু আকবার, আগুনের ভিতরে খাবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে যাওয়ার আগে আগুনের মালিক একজন আছে, নাম কি? আগুনের মালিক ডাক দিয়ে বলে দিলেন, ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে বলেন আল্লাহু আকবার। কুলনা ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে ডাক দিয়ে বলল, আগুন রে, তোর ভিতরে আমার ইব্রাহিম আসতেছে, এসি কন্ডিশনার হয়ে যা। আমার ইব্রাহিম যেন উত্তাপে কষ্ট পায় না, আমার ইব্রাহিম যেন ঠান্ডায় জমে না যায়, আমার ইব্রাহিম যেন এসি কন্ডিশনারের ভিতরেই যেন সে অবস্থান গ্রহণ করতে পারে। জিব্রাইলকে বললেন, জিব্রাইল জান্নাত থেকে খানা নিয়ে যাও। ইব্রাহিম আমার খলিল, আমার দোস্ত, জাতির সাথে যুদ্ধ করে জ্বলন্ত আগুনে ঝাঁপ দিয়েছে, ক্ষুধার্ত মানুষটাকে খাবার আর পোশাকের ব্যবস্থা করো। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার।
তাহলে আল্লাহ আছে যার সাথে, ভয় আছে কি কোনো পথে? হ্যাঁ, আল্লাহ আছে যার সাথে। ছোটবেলায় আমার মনে আছে যে আমরা একটা দোয়া পড়তাম, ছোট মানুষ তো, একসাথে কবর খোলা টোলা ওই সন্ধ্যার সময় বাগানের আশপাশ দিয়ে যেতাম, একজন আর একজন দেখাতাম, এই দোয়া পড়। কি দোয়া? আল্লাহ আছে সাথে, ভয় নেই কোনো পথে। কি এটা ছিল না একটা কথা সমাজে পরিচিত? আল্লাহ আছে সাথে, ভয় নেই কোনো পথে। এটা কবর খোলা আর সন্ধ্যের সময় দোয়া না, এটা জীবনব্যাপী দোয়া। আল্লাহ আছে সাথে, মুসলমানের ভয় নেই কোনো পথে। কি বলে? হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। হাতি মরলে কয় টাকা, বাঁচলে কয় টাকা? আল্লামা সাইদি মরে গেছে, বেঁচে নাই, সম্মান কি কমিছে নাকি? হ্যাঁ, কিভাবে মানুষ কান্দে, কিভাবে মানুষ কান্দে। খালি বাংলাদেশে, খালি কি বাংলা, সারা পৃথিবীতে মুসলমান যেখানে আছে বাংলার সাইদিকে তারা চেনে। সুবহানাল্লাহ, লক্ষ লক্ষ মানুষ। আহারে, একটু জানাজায় শরীক হবে তার জন্য পিরোজপুরে গেছিলাম, পথে পথে আমাদের মারছিল, আমিও মার খেয়েছিলাম সেদিন। আমার মোটরসাইকেলটাও ভাঙার জন্য বারবার পিটানো হয়েছিল। কেন? এদেশে একটা চোরও যদি মারা যায়, চোরের জানাজা পড়ার অধিকার আমার আছে। ডাকাতের জানাজায় বাধা দেওয়া হয় না, খুনির জানাজায় বাধা দেওয়া হয় না, বিশ্ব বরেণ্য মুফাসসিরের জানাজায় বাধা দিয়েছে যারা, তাদেরকে নিশ্চয়ই আমরা ভালো মানুষ বলে গ্রহণ করতে পারি না। কথা বলে, তারা নিশ্চয়ই মানবতার বন্ধু হতে পারে না, তারা মানবতার দুশ্মন ছাড়া আর কিছু হতে পারে না। হ্যাঁ, পথ একটা তোমাদের জন্য খুলে আছে, পথ একটা খোলা আছে বন্ধু। তোমরা যা করেছিলে আমরা তা করবো না। তোমাদের কেউ মারা গেলে আমরা কেউ বলবো না যে জানাজা পড়িস না, কি বলবো না? বলবো না। আরেকটা, তোমরা যা করেছো আমরা তা করবো না। তোমাদের জন্য উন্মুক্ত একটা আহ্বান আছে, ফিরে আসো, ভুলকে জাতির সামনে স্বীকার করো। যেটা অন্যায় করেছি, ভুল করেছি, এই অন্যায় এবং ভুল থেকে আমরা ফিরে আসতে চাই। যা করেছি করেছি, যা করেছি, চেয়ারম্যান সাহেব তোমাকে মেরেছি, ভুল করেছি, ক্ষমা চাও, কাছে আসো, ফিরে আসো, মসজিদের দরজা খোলো, ওযু করো, সিজদায় পড়ো, আল্লাহর কাছে ক্ষমা চাও। জীবন থাকতে এ পথকে ভুলে যেও না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমার এইরকম একটি সুন্দর সুন্দর সাবলীল মানুষ বানাবার জন্য আমি নতুন করে বছরে ঘুরায় ফেরায় একটা মৌসুম তোমার কাছে হাজির করি। ওই মৌসুমের নাম হলো রমজান মাস। মৌসুমের নাম কি? গোনা মাফের মাস রমজান মাস। গোনা মাফের মাস, সম্মান লাভ করার মাস, ক্ষমা পাওয়ার মাস, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস, জান্নাতে যাবার মাস। জোরে কোন কোন মাস? রমজান মাস। এত মর্যাদা কারণ হলো এই কোরআন নাজিল হয়েছিল এই মাসে। কোন মাসে? কোরআন মাসে। কোরআন রমজান মাসে নাজিল হয়েছিল। এই কোরআনের কারণে রমজানের এত মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন যেই রাতে কোরআন নাজিল করেছিলেন ওই রাতটার নাম ছিল ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। কদরের রাত। কোন রাত? কোন রাতে কোরআন নাজিল হয়েছিল? এক রাতে যদি আল্লাহর দরবারে তোমার কোন সিজদা কবুল হয়, হাজার মাস ইবাদত করলে, সিজদা দিলে, রোজা রাখলে, হজ করলে, যাকাত দিলে যত সওয়াব হয়, এত পরিমাণ সওয়াব আল্লাহ এক সিজদার ভিতরে দিয়ে দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাস কাদেরকে দিলেন? আল্লাহর কাছে জিজ্ঞেস করি, কোরআন তুমি একটু বলে দাও। এইবার কোরআন ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা আমি আল্লাহরে বিশ্বাস করো, আমি আল্লাহকে ভালোবাসো। আমরা কি আল্লাহরে বিশ্বাস করি? কথা কয় না। এদিকে আল্লাহরে বিশ্বাস না করা মানুষ আছে? জোরে কন, কারে বিশ্বাস করি, কারে ভালোবাসি? আল্লাহরে যারা ভালোবাসে, আল্লাহকে যারা বিশ্বাস করে, তাদের পরিচয় তারা ইমানদার। তারা কি? আমরা কি ইমানদার? আমরা কি? আরো জোরে কন। বিদেশি মেহমান যখন আসবে তখন চুপ করে থাকে না, কিন্তু আমি হলো ঘরের মানুষ, আমি তো মেহমান না, আমি ঘরের মানুষ। ঘরের মানুষের সাথে যখন কথা বলি, আমার কলিজায় মহব্বত আর ভালোবাসা নিয়ে আমি কথা বলি। কারণ আমার বড় সাধ, আমার বড় ইচ্ছা, আমার এই মানুষগুলাকে নিয়ে যদি আমি একসাথে জান্নাতে যেতে পারতাম। সুতরাং আমরা সেটা আল্লাহর কাছে চাই। আল্লাহ দুনিয়ায় যেরকম আমাদেরকে এক করে জমা করে রেখেছো, যেদিন কঠিন হাসর হবে, মা সন্তানকে ফেলে দৌড়াতে থাকবে, বাবা সেদিন সন্তানকে ফেলে দৌড়াতে থাকবে, আমরা সেদিন কেউ কাউরে ছেড়ে দৌড়াতে চাই না। কথা বলে একসাথে যেতে চাই। কোন জায়গায়? এক কোন জায়গায়? জান্নাতে। তাহলে সেই একসাথে যেতে হলে একসাথে মানুষগুলোর পরিচয়, এখানে যেমন বক্তা স্রোত একটা পরিচয়, ওইখানে একসাথে মানুষগুলোর পরিচয় থাকবে যে কেবলমাত্র জান্নাতে যাবে ইমানদারেরা। কারা? আরো জোরে কন, একটু জোরে কন না, বেটা মানুষের মতন। কারা যাবে জান্নাতে? কোন বেঈমান যাবে? কোন চালচল যাবে? কোন ডালচল যাবে? কোন তেলচল যাবে? চোরের জন্য আল্লাহ জান্নাত রাখেন নাই, ডাকাতের জন্য আল্লাহ তাআলা জান্নাত রাখেন নাই। জান্নাত রেখেছেন কার জন্য? ইমানদারের জন্য। স্যার এসেছেন, মোবারকবাদ জানাই স্যারের, স্যারকে আমরা মাহফিলের পক্ষ থেকে। আমি শেষ করে দিচ্ছি, ওই আমার সময় তো দেবা, ঠিক করে তো দেবা যে এখন শেষ করতে হবে বা কিছু। আল্লাহ তাআলা এই যে রমজানের এই গোনা মাপের এই মুক্তির যে প্যাকেজটা দিয়েছেন, যে সময়টা দিয়েছেন, এই সময়, এই সময়টা, এই মাসটার নাম হলো রমজান মাস। কি মাস? কি মাস? একজন মুখ বন্ধ করে থাকবেন না। কি মাস শুনেছি আমি? দশটা। আচ্ছা, আমি শুনেছি রমজান মাস। রমজান মাসে আল্লাহ তাআলা বলেছেন, গুনাহ করেছো যত, পাপ করেছো যত বান্দা, আর তুই আমার কাছে ফিরে আয়, আমি তোর আল্লাহ। তুই আমারে ভুলে যেতে পারিস, আমি তো তোরে ভুলে যেতে পারি না। কথা বলেন ঠিক কিনা? তুই আমারে ভুলে যেতে পারিস, আমি তো তোরে ভুলতে পারি না। মাকে ফেলে সন্তান শহরে বাসা বাড়ি করে চলে যায়, মার খবর রাখে না, ওষুধের পয়সাও দেয় না, বাজারের পয়সা দেয় না। কোনদিন যদি ভুল বুঝতে পেরে একবার টেলিফোনে হোক আর মোবাইলে হোক একবার যদি ডাক দিতে পারে, মা, মা রে মা, তোমার আমি ভুলে গেছি, আমি অন্যায় করেছি, এতটি বছর তোমার খোঁজ খবর না নিয়ে আমি বাসা বেঁধেছি, আমি শহরে আছি মা। মা চোখের পানি ছেড়ে দিয়ে কি বলবেন, বাবারে ওতে কিছু হবে না, তুমি আমারে ভুলে যেতে পারো, আমি তো মা দশ মাস তোমারে পেটে রেখেছিলাম, আমি মা তোমারে ভুলে যেতে পারি না। তুমি আজ পাঁচটা বছর পর্যন্ত আমার খবর নাও নাই বাবা, তাতে কিছু হয় নাই। পাঁচটা বছর পর্যন্ত আমি তোমার মা রাত্রে ঘুমাতে পারি না রে বাবা, মাথা বালিশের ভিতরে মাথা দিয়ে যখন না চোখ বুজি তখন তোমার সোনা মুখটা এসে আমাকে যেন মা বলে ডাক দেয়। বাবা রে, ঘুমটা ভেঙে যায়, চোখের কোনা দিয়ে পানি ঝরতে ঝরতে বালিশটা ভিজে যায়। এভাবে আজ আমার এতটি বছর গেল রে আব্বা, তুই আমারে ভুলে গেছিস, কিন্তু আমি তোর মা, তোরে আমি ভুলে যাই নাই। মায়ের বুকে এই যে ভালোবাসা, এই যা এই যে ভালোবাসা সন্তানের জন্য দিয়েছেন যিনি, তিনি কে? কে দিয়েছেন? মায়ের বুকের ভালোবাসা এটা সন্তানের জন্য কার দান? কার দান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, সারে ওইলাল মাগফিরাত, কত গুনাহ করেছিস তুই, তোর গুনাহ পরিমাণ যত হোক তার থেকে আল্লাহ পাকের রহমতের পরিমাণ বেশি না কম? আরো জোরে কন, বেশি না কম? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, সারে ইলাল মাগফিরা, আয় আয় আয়, আমার দিকে দৌড় দে, আমি তোর আল্লাহ, আমি তোরে মাফ করার জন্য বসে আছি। মার কলিজার ভিতরে যে আল্লাহ মমতা দিলেন, মার কলিজার ভিতরে যদি এক পার্সেন্ট মমতা ভালোবাসা দিয়ে থাকেন, মায়ের কলিজার ভালোবাসার পরিমাণ যদি হয় এক পার্সেন্ট, আল্লাহর ভালোবাসার পরিমাণ বান্দার জন্য পরিমাণটা হলো নিরানব্বই পার্সেন্ট। জোরে কন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব। ও নবী, গুনাহগাররা, পাপিষ্ঠরা, খুনিরা, সন্ত্রাসীরা তোমার কাছে জিজ্ঞেস করে আল্লাহ কোন জায়গায়? তুমি নবী বা তোমার এই উম্মত গুলোরে বলো, আমার বান্দা গুলারে বলো, আমার পরিচয়টা তুলে দাও যে আমি তোর একদম কাছে। কি চাস বান্দা? তোর গুনাহ চেয়ে আমার রহমত বেশি। আমারে যখন আল্লাহ বলে ডাক দিবি রে বান্দা, তোর হৃদয়ের ভিতরে মাপ চাবার যে অনুভূতি, এই অনুভূতি জবান থেকে বের হওয়ার আগে আসমানের মালিক আমি আল্লাহ তোরে ডাক দিয়ে বলবো আমি তোরে মাফ করে দিলাম। এমন আল্লাহরে যারা ভুলে যায়, এমন আল্লাহরে কি কোনো মানুষ ভুলে যাইতে পারে? এমন আল্লাহর চেয়ে আপন কি জগতে আর কেউ আছে? আল্লাহর দয়া, আল্লাহর মায়া, মানুষ বানাইছ, দয়া করে মুসলমান বানাইছ, আল্লাহ কোরআন দিয়েছে, ইসলাম দিয়েছে, বুঝার তৌফিক দিয়েছো। আল্লাহ তুমি এই সিদ্ধান্তটা নেওয়ার তৌফিক দাও, যতদিন বেঁচে থাকবো তোমার হয়েই বেঁচে থাকবো। কার হয়ে বেঁচে থাকবো? কার হয়ে বেঁচে থাকবো? আবার বান্দারে আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে, এ বান্দা, গুনাহ করেছিস, কবিরা গুনাহ, হাজারো গুনাহ, তুই কবিরা গুনাহগুলো ত্যাগ কর, তোর সগীরা গুনাহ চাওয়ার আগে আমি মাফ করে দেব। এ বান্দা, কবিরা গুনাহগুলো তুই কেমনে মাফ চাবি? বান্দার হক যদি নষ্ট করে থাকিস বান্দারে বুঝিয়ে দে, ভাইয়ের হক যদি নষ্ট করে থাকিস ভাইরে বুঝায় দে, প্রতিবেশীর হক যদি নষ্ট করে থাকিস প্রতিবেশীরে বুঝায় দে। আর আমার কাছে তুই বল, আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চাই। এ বান্দা, তোর মন যখন তৈরি হয়, কিন্তু তুমাফি তোর অন্তরের ভিতরে যখন বুদ বুদ করে ওঠে, অন্তরের ভিতরে যখন তোর চেতনা বোধ যখন পাক ঘুরপাক খাইতে থাকে, আর সে আজিমের মালিক আমি তখন ঠিক পাই, আমি তখন তোর অন্তরের দিকে তাকায় থাকি, আমি তোর অন্তরের দিকে তাকায়া তোর জবান ফুটার আগে আমি ফেরেশতাদের বলি, আমার এই বান্দারে আমি মাফ করে দিলাম। এ ফেরেশতার বান্দার আমলনামায় আছে কি? ফেরেশতারা কয়, আল্লাহ বান্দার আমলনামায় হাজারো গুনাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, আমি যারা মাফ করে দিয়েছি তার আবার গুনাহ কিসের? ও ফেরেশতারা যতগুলো গুনাহ আছে সব মুছে দাও। মুছে দেওয়ার পর জিজ্ঞেস করে এখন কি আছে? বলে খালি জায়গা। বলে খালি জায়গায় যত জায়গায় গুনাহ ছিল সমস্ত জায়গায় নেক দিয়ে ভরে দাও, কারণ আমার নাম রহমান। আমার না আল্লাহর নাম আরেকটা নাম কি? রহমান। ডাকতেন না ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রহমান। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, জোরে বলেন আমিন। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা রোজা ফরজ করেছি। আল্লাহ নবী বলেন, মান সামা রমাজান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা।
মিন জামবি। এ বান্দা, এ আমার উম্মতেরা, তোমরা ঈমান, ঈমানের দাবিদার যারা, আল্লাহকে যারা বিশ্বাস করেছে, আল্লাহকে যারা মেনে নিয়েছো, আল্লাহরে কারা বিশ্বাস করেছেন? হাত তুলে বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহরে আমরা বিশ্বাস করেছিলাম, মেনে নিয়েছি। আল্লাহ বলতেছেন বান্দা একটু অনুশোচনা কর, অনুশোচনা কর, একটু একটু নিজেরে নিজে আত্ম কি বল বিশ্লেষণ কর, একটু চিন্তা কর যে এই যে কয়, কয় সাল, পঁচিশ সাল, তাই না? পঁচিশ, দুই হাজার পঁচিশ, এই দুই হাজার পঁচিশ সালের আগ পর্যন্ত তোমার জীবনে জয়ী কি বলে ভয়প্রাপ্ত হওয়ার পর থেকে পর্যন্ত কি কি গুনাহ করছো একটু চিন্তা কর। আমার গুনাহ আপনি জানেন না, আপনার গুনাহ আমি জানি না, কিন্তু আমারটা আমি তো জানি, আপনারটা আপনি তো জানেন। একটু চিন্তা কর বান্দা, আত্ম অনুশোচনা, আত্মসমালোচনা কর বান্দা। কয়দিনের দুনিয়া, তাকায় দেখ গোরস্থানে তোর বাপ শুয়ে আছে, এই দেশের সবচেয়ে লাঠেল লাঠেল মানুষগুলো দেখ শুয়ে আছে, বড় বড় যোদ্ধারা শুয়ে আছে, ওই দিক তাকায় দেখ, এরকম একটা সময় আমার জন্য অপেক্ষা করছে। একটু আত্মবিশ্লেষণ কর, তাহলে এতগুলো মিথ্যা কথা বলেছি, এত মানুষকে কষ্ট দিয়েছি, এইটা করেছি, ওইটা করেছি, ওইটা করেছি। এখন এই রমজান আসার আগে একটা চিন্তা কর, তাহলে কয়দিন বাঁচবো জানি না, কয়দিন বাঁচবো জানি না, তবে সিদ্ধান্ত একটা, তাহলে বিগত দিনে যত অন্যায় করেছি এখন আর তা করব না। আল্লাহর নবী বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। এ আমার উম্মতেরা, তোমরা যদি এরকম একটা আত্মবিশ্লেষণ করে একটা সিদ্ধান্ত নিতে পারো, পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহর গোলাম হয়ে বেঁচে থাকবো, গুনাহ করব না, তাহলে এই রমজানের চাঁদ ওঠার সাথে সাথে তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেওয়া হবে। সোলাসিরে পর্যন্ত যাওয়া লাগবে না, চাঁদ ওঠার সাথে সাথে জীবনের গুনাহ কি হবে? কি হবে? তা আমরা কি গুনাহ মাফ করাতে চাই? ইমাম সাহেবকে টাকা দিয়ে, ইমাম সাহেবকে ভালো ইফতারি দিয়ে না, ছোট্ট একটা সিদ্ধান্ত নেবার মধ্য দিয়ে গুনাহ মাফ হয়ে যাবে। আপনাকে আমি যতই গালি দিই, আপনাকে যদি যতই আমি অপোজিশনে পেয়ে আমি যতই আপনাকে আমি গালি দিই, মন্দ কথা বলি, কিচ্ছু আসে যায় না, গায়ে লাগাবেন না। এটা একটা জায়গায় যদি আপনি ফিরে আসতে পারেন, সেটা হচ্ছে অনুশোচনা, অনুতপ্ততা। ভুল করেছি, অন্যায় করেছি, আসলে যা করেছি ভুল করেছি, আসলে যা করেছি ভুল করেছি, এরকম একটা জায়গায় যে যদি আর ভুল করব না, আর ভুল যা করেছি আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, এরকম একটা চিন্তার জায়গা যে যে যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন যতদিন বেঁচে থাকবো আল্লাহর গোলাম হয়ে বেঁচে থাকবো, তাহলে ওই চাঁদ উঠার সাথে সাথে না, এখন বসে চিন্তা করবেন, দাঁড়ানোর আগে সমস্ত গোলাম মাফ করে দেবেন কে? জোরে কন কে? মানুষ। মানুষ তো, আমরা তো মানুষ, আমাদের তো একটা দিল আছে, একটা মন আছে। আপনি আমার নামে চাঁদাবাজি মামলা করেছেন তো কি হয়েছে?
আজকে দিন শেষে যখন একটা অবস্থার পরিবর্তন হয়েছে, আপনি আসেন, আপনি বলেন ভাইজান আমি এটা ভুল করেছি। আমি তো মানুষ, আমিও, আমার তো মানুষত্ব আমার ভিতরে কাজ করে, আমিও তো পিঠে হাত দিয়ে বলতে পারি সেদিন বোঝেন নেই, যা করেছেন তাতে কিছু হবে না, ওটা আমি কিছু মনে করি নাই, আমি তো মানুষ, আর আপনি তো আমার ভাই, ভাই তো ভাইয়ের জন্যই কলিজা উজাড় করে দিয়ে হাত পেতে দাঁড়িয়ে থাকবে, আসুন কলিজার সাথে জড়ায় লই। কি বলেন, ঠিক কিনা? সুতরাং আমাদের পরিচয়, আমরা কার বান্দা? কার বান্দা? আমাদের রবকে। সুতরাং এখানে আমাদের পরিচয়ে আমাদের ভিতরে যেমন ভেদাভেদ নেই, আসুন ভেদাভেদ যা ছিল সব ভুলে টুলে আমরা এক কালেমার মানুষ হয়ে যাই। লা ইলাহা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর গোলামি ছাড়া কারো গোলামি করব না, রাসূলের আনুগত্য ছাড়া কারো আনুগত্য করব না, কোরআনে যা আছে তার একটি অমান্য করব না। তাহলে আমার একটা স্লোগান আছে, সেই স্লোগানটা হলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মোস্তফা, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো হৃদয়ে জালো, আল কোরআনের আলো সংসদে জালো। কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানবো না। কি বলেন, ঠিক আছে?